কেমন আছো তোমরা সবাই? মিনি লেসনে তোমাদেরকে স্বাগত। আজকে চ্যাপ্টার 6 বস্তুর উপর তাপের প্রভাব ফিজিক্সের ছোট্ট একটা ম্যাথ নিয়ে কথা বলবো এবং ম্যাক্সিমাম স্টুডেন্ট এই ম্যাথ পারে না, কারণ তারা সূত্র মুখস্থ করে। সূত্র মুখস্থ করলে চলবে না। দেখো, তোমাদের কাছে মনে হচ্ছে হ্যাঁ তাপমাত্রার পরিবর্তন সেলসিয়াস থেকে ক্যালভিন, ক্যালভিন থেকে সেলসিয়াস করবো, এটা এমন কি করো, এটা একটু চেষ্টা করো যদি তুমি পারো, এবং আমি চাই তুমি পারো। যদি তুমি পারো তাহলে তুমি সত্যিই ভালো জানো, এই অধ্যায়ের এই রিলেটেড কোনো অঙ্কে আর সমস্যা হবে না। কিন্তু এটা যদি না পারো তবে তোমাকে অবশ্যই কিছু জিনিস শিখতে হবে, কারণ যদি তুমি ভালো করতে চাও। যারা ভিডিও দেখছো, যারা বড় পর্যায়ে যেতে চাচ্ছ, তোমরা কি জানো কত স্টুডেন্টের সাথে কম্পিটিশন করতে হবে? অনেক স্টুডেন্ট না, তার মধ্যে ক্যাডেট কলেজ আছে, ইংলিশ ভার্সন আছে, নটরডেম আছে, তাই না? কত ভালো ভালো স্কুল আছে, সরকারি স্কুলগুলো আছে, তাই না? তাহলে এই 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 ব্যতিক্রমধর্মী জিনিসগুলোই নির্ধারণ করে যে তুমি ওই জায়গায় যেতে পারবা কি পারবা না। অ্যাভারেজ দিয়ে আসলেই কখনো খুব ভালো কিছু করা যাবে না। ওকে, তোমাকে অ্যাভারেজের উপরে একটু থাকতে হবে। বেসিক জিনিস দিয়ে, খুব বেসিক বলতে সেই বেসিক না, ম্যাথের বেসিক নয়, মানে ওভারঅল জানা আর কি, অ্যাভারেজ জানা, এটা দিয়ে ভালো জায়গায় যাওয়াটা খুব টাফ হবে। তো দেখো এই অঙ্কটা পারো কিনা, আমি সময় নষ্ট করছি না। কি বলছে, একটি ত্রুটিপূর্ণ থার্মোমিটারের নিম্ন স্থিরাঙ্ক, একটি ত্রুটিপূর্ণ থার্মোমিটার ছিল, তার নিম্ন স্থিরাঙ্ক 2 ডিগ্রি সেলসিয়াস বলা যাবে না, ফারেনহাইট বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ সেটা থার্মোমিটার তো ফারেনহাইট সেলসিয়াস হলে তো হয়েই গেল, এটা ত্রুটিপূর্ণ থার্মোমিটার, স্কেল কেমন আমরা জানি না। ওকে, সুতরাং 2 ডিগ্রি, ঊর্ধ্ব স্থিরাঙ্ক 98 ডিগ্রি। এই থার্মোমিটারে যখন তাপমাত্রা 40 ডিগ্রি দেখায় তখন ফারেনহাইট স্কেলে মান কত? পারবা? চিন্তা করো তো কিভাবে অঙ্কটা হতে পারে। দেখো এই অঙ্কগুলো না শেখার আগে তোমাদেরকে অবশ্যই একটু চিন্তা ভাবনা তো করতেই হবে। ওকে ওকে ঠিক আছে, চলো। কি বলেছে? ত্রুটিপূর্ণ থার্মোমিটার, নিম্ন স্থিরাঙ্ক 2 ডিগ্রি সেলসিয়াস, ও 2 ডিগ্রি সেলসিয়াস নয়, ঊর্ধ্ব স্থিরাঙ্ক 98। এই থার্মোমিটার, অর্থাৎ এই থার্মোমিটার কি দেখ, ত্রুটিপূর্ণ হলেও সে একটা পার্ট দেখাচ্ছে, একটা পার্ট কত দেখাচ্ছে? 40 ডিগ্রি দেখাচ্ছে। তখন ফারেনহাইট স্কেলে মান কত, এটা তোমাকে প্রশ্ন করেছে। তো এটা করবো কি করে, প্রসেসটা কি? আমরা তো এই সূত্রগুলো জানি শুধু, হ্যাঁ, কোন সূত্রগুলো জানি? যে টিসি মাইনাস, এটা এইভাবেই পড়বা, এইভাবেই এটা পড়তে হবে, সেলসিয়াস স্কেলের তাপমাত্রা মাইনাস সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক ডিভাইডেড বাই ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। এখন তোমরা বুঝবা যে কেন আমি ইকুয়েশনটাকে বারবার এভাবে লিখি, কারণ কিছু অঙ্ক রয়েছে এমন তুমি এভাবে না লিখলে বুঝতেই পারবা না। এরপর ফারেনহাইট স্কেল তার নিম্ন স্থিরাঙ্ক ডিভাইডেড বাই ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক, ক্যালভিন স্কেল তার নিম্ন স্থিরাঙ্ক ডিভাইডেড বাই ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। এই তো ছিল আমাদের মূল স্কেলটা, রাইট? এভাবেই তো আমরা এই সূত্রটা লিখতাম। তোমরা তো ডিরেক্টলি এখান থেকে এভাবে লেখা শিখেছো, TC by 5 equal TF minus 32 divided by 9, এবং এখান থেকে, সরি, এখান থেকে লিখেছো তোমরা এইভাবে, তোমরা এই লাইনটাই শিখেছো আগে। এবং তোমরা আরও কি করো এখান থেকে, যে চলো আমরা ট্রিক্স শিখি। ট্রিক্সের ঘটনা আবার কেমন হয়েছে? ট্রিক্সের ঘটনা হয়েছে আবার এমন, তারা সাপোজ এই দুটাকে, হ্যাঁ, এই দুটাকে তোমরা আবার এই করেছো, টিসি বাই 5, এই ফাইভটাকে নিয়ে গেছো ডিরেক্টলি ওই পাশে, তাহলে হবে 5 by 9 TF minus 32। তাহলে বলেছে যে তোমরা শুধু এইভাবে মনে রাখো তাহলেই হয়ে যাবে। হ্যাঁ হয়ে যাবে, যদি নর্মাল অঙ্ক আসে সেগুলোতে হয়ে যাবে, কিন্তু যদি এই জাতীয় অঙ্ক আসে আর হবে না, হবে না আর। তোমাকে অবশ্যই এই লাইনই শিখতে হবে, হ্যাঁ অবশ্যই এই লাইন তোমাকে শিখতে হবে, বলে লাভ নাই। ওকে, তো আমরা এটাকে একটু সরিয়ে দিচ্ছি, হ্যাঁ এটা এই জায়গায় থাক। ওকে চলো, এখন এই অঙ্ক সমাধান করতে চাইলে এই কনসেপ্টটাই তোমার লাগবে, এইটাই লাগবে। কিভাবে লাগবে দেখো, আমরা এখানে লিখছি কি, স্কেলের পার্ট মাইনাস তার নিম্ন স্থিরাঙ্ক ডিভাইডেড বাই ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। স্কেলের পার্ট মাইনাস তার নিম্ন স্থিরাঙ্ক, মানে ফারেনহাইট স্কেলের পার্ট হয়তো 40 আসছে বা 50 আসছে বা 30 আসছে, সেইটা মাইনাস 32 ডিভাইডেড 32 কি নিম্ন স্থিরাঙ্ক ডিভাইডেড বাই ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। লেখার প্রসেস এটা, প্রসিডিউর এটা, একটা স্কেল, একটা তাপমাত্রার স্কেল বের করার জন্য, একটা থার্মোমিটার তৈরি করার জন্য। ক্লিয়ার? আবার একইভাবে টিকে অর্থাৎ ক্যালভিন স্কেলের পার্ট হতে পারে সেটা 374 375 হতে পারে, মাইনাস নিম্ন স্থিরাঙ্ক ডিভাইডেড বাই ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। তো এইবার আসো অঙ্ক দেখো যে একটি ত্রুটিপূর্ণ থার্মোমিটারের নিম্ন স্থিরাঙ্ক 2 ডিগ্রি, ঊর্ধ্ব স্থিরাঙ্ক 98 ডিগ্রি। এই থার্মোমিটারে যখন 40 ডিগ্রি দেখায় তখন ফারেনহাইট স্কেলের মান কত? তাহলে এই স্কেল, ত্রুটিপূর্ণ স্কেলকে আমরা কিভাবে লিখতে পারি? ত্রুটিপূর্ণ স্কেলের পার্ট কত? 40 ডিগ্রি মাইনাস ত্রুটিপূর্ণ স্কেলের নিম্ন স্থিরাঙ্ক কত? 2, ডিভাইডেড বাই ঊর্ধ্ব স্থিরাঙ্ক, ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত? 98 মাইনাস নিম্ন স্থিরাঙ্ক কত? 2। এটাই তো লেখার প্রসেস, তুমি তো এখানে তাই লিখেছো, সেলসিয়াস স্কেলের পার্ট মাইনাস নিম্ন স্থিরাঙ্ক ডিভাইডেড বাই সেলসিয়াস স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক, ফারেনহাইট স্কেলের পার্ট মাইনাস ফারেনহাইট স্কেলের নিম্ন স্থিরাঙ্ক ডিভাইডেড বাই ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। তাই করছো না তুমি? তো এখানেও তো তাই করবা যে ওই ত্রুটিপূর্ণ স্কেলের পার্ট মাইনাস ত্রুটিপূর্ণ স্কেলের নিম্ন স্থিরাঙ্ক ডিভাইডেড বাই ত্রুটিপূর্ণ স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। এটাই তো করেছি আমরা, তাই না?
এবং তখন ফারেনহাইট স্কেলের মান কত, তার মানে এটার সাথে আমার ফারেনহাইট স্কেলের পার্থক্য বের, মানে ফারেনহাইট স্কেলের মান বের করতে হবে। তো ফারেনহাইট স্কেল মানে কি, টিএফ ফারেনহাইট স্কেলের পার্ট মাইনাস ফারেনহাইট স্কেলের নিম্ন স্থিরাঙ্ক ডিভাইডেড বাই ফারেনহাইট স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস ফারেনহাইট স্কেলের নিম্ন স্থিরাঙ্ক। এখন তুমি আমাকে বলো, তুমি যদি এইভাবে ইকুয়েশনটা শিখতা তাহলে কি এত কিছু সম্ভব হইতো? আর এগুলো করে কি খুব বেশি সহজ হইতো? আর না। এই জন্যই বেসিক জিনিসটা শিখতে হয়। আমি বারবার স্টুডেন্টকে ওই জিনিসটা এই কারণেই শেখাই যে তোমরা যে এই শর্টকাটগুলো শিখছো, এই শর্টকাট দিয়ে তো তুমি সহজ অঙ্ক করতে পারবা। যখন ডিরেক্টলি সেলসিয়াস থেকে ফারেনহাইট বলবে ডিরেক্টলি, তখন এটা করতে পারবা তোমরা। কিন্তু যখন এই জাতীয় অঙ্ক করবা তখন কি হবে? আচ্ছা, আমি যদি বলি ফারেনহাইট স্কেল, ক্যালভিন এবং সেলসিয়াস স্কেলের সম্পর্কটা আসলে কি, সম্পর্কটা কি আমি যদি বলি তোমরা পারবা? তোমরা ইকুয়েশন দেখাবা আমাকে যে 273 যোগ করা হবে 273 বিয়োগ করা, কেন কেন 273? কোনো কোশ্চেন, কোনো আনসার মাথায় আসছে যে কেন 273? কেন নতুন একটা স্কেল তৈরি করা হচ্ছে ওখান থেকে? কেন ক্যালভিন স্কেলকে এতটা গুরুত্ব দেওয়া হচ্ছে? কেন ফিজিক্সে আমরা শুধু ক্যালভিন স্কেল ব্যবহার করছি? ওটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব। যাক, যেহেতু মিনি লেসন ছোট ছোট টপিক নিয়ে হবে, তো দেখো এখন তুমি এখান থেকে টিএফ এর মান বের করতে পারবা কি পারবা না? অবশ্যই পারবা। এখন এখানে কত ডিগ্রি, এখানে কত হবে বলো তো? এটা হবে 38 ডিভাইডেড বাই এটা হবে 96, আর এখানে হবে টিএফ মাইনাস 32, এটা হবে 180। এখন তোমার কাজ হচ্ছে ক্রস গুণন করা এবং ফারেনহাইট স্কেলে মান কত হয় সেটা বের করা। তো এই জাতীয় অঙ্কগুলো তোমাকে পারতে হবে, এই জাতীয় অঙ্কগুলো তোমাকে শিখতে হবে। তুমি যদি ভালো জায়গায় ভর্তি হতে চাও তো এই অঙ্কগুলোই তোমার দরকার হবে। তুমি চাইলেই এখন নতুন একটা স্কেল তুমি নিজে তৈরি করতে পারবা, কারণ প্রসেস এটাই। আগের বইগুলো থেকে এরকম করে ছিল? জি না, ছিল না। বই খারাপ হয়েছে এমনটা বলার আমি বলবো না সব জায়গায় ভালো হয়েছে, বাট কিছু কিছু জায়গায় খুবই রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে আনা হয়েছে। যেমন গতি অধ্যায়ে নিরাপদ গতি ভ্রমণ, নিরাপদ গতি এরকম একটা টপিক যুক্ত করা হয়েছে, এটা খুবই ভালো একটা টপিক। তো এইগুলো নিয়ে আমি ধীরে ধীরে মিনি লেসনগুলোতে আমি কথা বলবো। ছোট ছোট টপিকের ভিডিও হবে, 5, 7, 10 মিনিটের একটা করে ভিডিও হবে, বাট খুবই ইফেক্টিভ হবে। এই ছোট ছোট অঙ্কগুলো তোমাকে নির্ধারণ করবে তুমি কতটা ভালো জানো, তুমি কোথায় যাচ্ছ, এগুলো নির্ধারিত হয়ে যাবে। সুতরাং মিনি টপিকে যে ভিডিওগুলো আমি দেবো, মিনি লেসনে যে ভিডিওগুলো দেবো, শর্ট টপিক হিসেবে যেগুলো আসবে, দেখার চেষ্টা করবা তোমরা। ওকে, এই অধ্যায়ের বড় ভিডিওগুলোতে তো আসবেই। দেখা যায় একটা 2.5 ঘন্টা 3-4 ঘন্টার একটা ভিডিওতে দেখা যাবে যে ম্যাক্সিমাম জিনিস তুমি জানোই, ছোট ছোট বিষয়গুলো তুমি জানো না, কঠিন বিষয়গুলো, এই যে এগুলো কথা বলছি। যেমন সেলসিয়াস এবং ক্যালভিন স্কেল, সেলসিয়াস থেকে ক্যালভিন স্কেল কেন নিয়ে আসা হয়েছে, কি এমন হয়েছিল যে সেলসিয়াস থেকে ক্যালভিন নিয়ে আসা হয়েছিল, আসলে বিজ্ঞানীগণ কিভাবে ভাবছিলেন, এই ছোট ছোট ভিডিওগুলো আসবে। আবার যদি তোমাদেরকে আমি এভাবে প্রশ্ন করি যে আমরা যখন আপেক্ষিক পারমাণবিক ভর বের করি তখন কার্বন 12 আইসোটোপের 12 ভাগের এক ভাগ করা হয়, মানে কার্বন 12 আইসোটোপের 1 ডিভাইডেড বাই 12 অংশ এভাবে বলা হয়। এটার মানে কি? বা কার্বন 12 আইসোটোপের, এটার মানে হচ্ছে কার্বনের যে ভর এক্স্যাক্ট যে 12 আইসোটোপের ভর তাকে 12 ভাগের এক ভাগ করা হয়। কেন 12 ভাগের এক ভাগ করা হয়? কেন 13 ভাগের এক ভাগ নয়? কেন 14 ভাগের এক ভাগ নয়? আছে কোনো প্রশ্ন তোমাদের কাছে? আপেক্ষিক পারমাণবিক ভর যারা তোমরা পড়েছ নেই। এই বিষয়গুলো থাকতে হবে, এই বিষয়গুলো আসতে হবে। আবার খুব অদ্ভুতভাবে আমি লক্ষ্য করি স্টুডেন্টকে যখন বলা হয় যে একটা ইউরেনিয়ামের ভর 235 গ্রাম, তাদের মনে কোনো প্রশ্ন নাই। একটা ভর 27 গ্রাম, 40 গ্রাম, 50 গ্রাম, 60 গ্রাম, কোনো প্রশ্ন নাই। অথচ পরের লাইনেই বলা হয় যে তাদেরকে চোখে দেখা যায় না। আরে ভাই, 235 গ্রামের একটা বস্তু চোখে দেখা যাবে না? 235 গ্রাম মানে কি 1 কেজির 4 ভাগের এক ভাগ মোটামুটিভাবে। 250 গ্রাম হলো 1 কেজির 4 ভাগের এক ভাগ, তো 235 গ্রাম তো তার কাছাকাছি, 250 গ্রামের কাছাকাছি একটা জিনিসকে চোখে দেখা যায় না, অথচ বাচ্চাদের কোনো প্রশ্ন থাকে না। এই প্রশ্ন না থাকার পেছনে যে তোমাদের দোষ, ব্যাপারটা এরকম আমি একেবারেই বলছি না। আমাদের শিক্ষা ব্যবস্থাটা এমন হয়েছে, আমরা শিক্ষকরা এমন হয়েছে, যদি বলা হয় স্যার এটা কেন, স্যার ওটা কেন, তো টিচাররা খেপে যায়, এই কারো কোনো প্রশ্ন নেই, তোমার এত প্রশ্ন কেন? এই জায়গাটা আমাদের শিক্ষা ব্যবস্থাকে আস্তে আস্তে সমস্যা করছে আসলে। হ্যাঁ, তো প্রশ্ন থাকতে হবে, চিন্তা করতে হবে যে এটা এমন কেন, ওটা এমন কেন। ঠিক আছে, আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে সেই বিষয়গুলো খুব সুন্দর করে ব্যাখ্যা করার। ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফিজ।